রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবী বলেন যে একদিন নবীজির সামনেই এক ব্যক্তি অপর ব্যক্তিকে গালি দিচ্ছিল, মন্দ কথা বলছিল। অপর লোকটি যাকে গালি দেওয়া হচ্ছিল, ফাজাআলার রাজুলুল মাসবুবু ইয়াকুলু আলাইকাস সালাম, যাকে গালি দেয়া হচ্ছে সে গালির প্রতি উত্তরে ওই ধরনের মন্দ কোনো শব্দ ব্যবহার না করে বরং সে উত্তরে তাকে সালাম দিচ্ছিল, আলাইকাস সালাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, এ দোয়া তাকে দিয়ে যাচ্ছিল। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, অজ্ঞ মূর্খ লোকরা যখন তাদেরকে সম্বোধন করে কিছু বলে, উল্টা সিধা কিছু বলে, আজে বাজে কথা বলে, মূর্খতা সুলভ কোনো আচরণ করে, আল্লাহরই প্রিয় বান্দা যারা, তারা তাদের সঙ্গে কথা বাড়ায় না, তাদের ওই সমস্ত মন্দ কথার কোনো প্রতি উত্তর তারা করে না, তাদের সঙ্গে বাদানুবাদে তারা লিপ্ত হয় না, ঝগড়ায় তারা লিপ্ত হয় না। তারা শুধু তার পরিবর্তে ভালোই বলে, কল্যাণের কথা বলে, শান্তির কথা বলে, সালাম তথা নিরাপত্তার কথা, শান্তির কথা, ভালো কথা, কল্যাণমূলক কথাই তারা বলে। মূর্খদের মতো মূর্খসুলভ আচরণ তারা করে না, তাদের মতো আজে বাজে কথা তারা মুখ দিয়ে বের করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল এটা, তার সঙ্গে কোনো ব্যক্তি যতই মূর্খতা সুলভ আচরণ করত, তার সহনশীলতা এবং ধৈর্যের মাত্রা ততই যেন বেড়ে যেত। তিনি ওই মূর্খের মূর্খতার জবাব যেন তার ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমেই দিয়ে থাকতেন। তাফসীর ইবনে কাসীরের মধ্যে হযরত নোমান ইবনে মুকরিন আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা পেশ করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবী বলেন যে একদিন নবীজির সামনেই এক ব্যক্তি অপর ব্যক্তিকে গালি দিচ্ছিল, মন্দ কথা বলছিল। অপর লোকটি যাকে গালি দেওয়া হচ্ছিল, ফাজাআলার রাজুলুল মাসবুবু ইয়াকুলু আলাইকাস সালাম, যাকে গালি দেয়া হচ্ছে সে গালির প্রতি উত্তরে ওই ধরনের মন্দ কোনো শব্দ ব্যবহার না করে বরং সে উত্তরে তাকে সালাম দিচ্ছিল, আলাইকাস সালাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, এ দোয়া তাকে দিয়ে যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক এই মুহূর্তে লোকটি যখন তার গাল মন্দের জবাবে সালাম দিয়ে প্রতিদান দিচ্ছিল, ওই মুহূর্তে একজন ফেরেশতা এসে তাদের দুইজনের মাঝে দাঁড়িয়ে এ কথা বলে প্রতি উত্তর করতে লাগলো। যখন গালিদাতা গালি দিচ্ছিল, তখন ওই গালিদাতাকে ফেরেশতা লক্ষ্য করে বলছে, লা বাল আনতা ওয়া আনতা আহাক্কু বিহি, তুমি তাকে যেই গালি দিচ্ছ, মন্দ কথা বলছো, এটার উপযুক্ত সে নয়, এটা তার উপর বর্তাবে না, বরং ওয়া আনতা আহাক্কু বিহি, তুমি হলে এর বেশি হকদার, মানে এই মন্দের উপযুক্ত তুমি, এটার ক্ষয়ক্ষতি তার উপর না পড়ে বরং তোমার উপরই পড়বে, এটা তোমার উপরই বর্তাবে। এভাবে ফেরেশতা ওই গালিদাতা ব্যক্তির জবাব দিচ্ছে। পক্ষান্তরে অপর ব্যক্তি যখন গালির জবাবে আলাইকা সালাম বলছিল, তখন ফেরেশতা তাকে বলছে, না না, তার জন্য সালাম নয়, তার জন্য শান্তি আর রহমত নয়, বরং তোমার উপর, লা বাল আলাইকা, আরে শান্তি রহমত তার জন্য নয় যে গালিগালাজ করে, যার ভাষা আচরণ উচ্চারণ নিকৃষ্ট, তার উপর কিসের শান্তি, বরং শান্তি তো বাল আলাইকা, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া আনতা আহাক্কু বিহি, সালাম আর শান্তির বেশি হকদার এবং উপযুক্ত হলে তুমি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বিষয়গুলো এভাবেই বুঝিয়েছেন। আল্লাহ পাকও যারা এই স্বভাব আর গুণকে আপন করে নেয় তাদেরকে তার প্রিয় বান্দার তালিকাভুক্ত করেছেন, তাদেরকে আল্লাহ পাক তার পছন্দের বান্দা হিসাবে কবুল করেছেন। শুধু এখানে না, কোরআনুল কারীমের সূরাতুল কাসাস এর পঞ্চান্ন নম্বর আয়াতেও আল্লাহ পাক আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্যের মধ্যে এই কথাটি আলোচনা করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা সামিউল লাগবা আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। আল্লাহ প্রিয় বান্দা যারা হয়, ওরা যখন কোনো নিরর্থক কথা, আজে বাজে কথা শুনে, কেউ যখন বিভিন্ন বাজে কথা ওদের সামনে বলে, আরাজু আনহু, তারা সেটাকে এড়িয়ে যায়, তারা ওই ধরনের বাজে কথায় নিজেকে লাগিয়ে দেয় না, যুক্ত করে না, তার সঙ্গে তারা যোগ হয় না, বরং তারা এই কথা বলে এড়িয়ে যায়, লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, তুমি যা করবে তুমি তা পাবে, তোমাদের জন্য তোমাদের আমল, ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমাদের জন্য আমাদের আমল, মানে আমরা যা করব তার ফল আমরাই পাবো, আর তোমরা যা করবে সেটার ফল এবং প্রতিদান তোমরা পাবে। সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, মানে তোমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে বিরত হয়ে যাও। এটা আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের বৈশিষ্ট্যই এটা যে তারা আজে বাজে কথা শুনলেও সেটা নিজের পক্ষ থেকে প্রতিদান হিসাবেও বলতে চায় না, এটা তারা পছন্দ করে না। তারা কেবল শান্তির কথা, কল্যাণের কথা, মঙ্গলের কথা, সত্যের কথা, ন্যায়ের কথা, এটাই তারা বলে। ওই অন্যায়, ওই মন্দ, এটার জবাব তারা মন্দ দিয়ে দেয় না। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। কেউ যদি তোমার সঙ্গে কোনো দুর্ব্যবহার করে, ইদফা বিল্লাতী হিয়া আহসান, তুমি তার জবাব এবং প্রতিদান দিবে যেটা উত্তম সেটার মাধ্যমে। সে তোমার সঙ্গে মন্দ ব্যবহার করেছে, তুমি তার মোকাবেলায় ভালো ব্যবহার করবে, মন্দের উত্তরটা তুমি ভালোর মাধ্যমে দিবে। যদি এই স্বভাবটা আপন করতে পারো, আল্লাহ পাক বলেন, ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ফলাফল এই দাঁড়াবে, এই স্বভাব আর অভ্যাস যারা আপন করে নিবেন, যার সঙ্গে আচরণটা করল, যে তাকে গাল বন্ধ করলো আর জবাবে সে ভালো কিছু বলল, সালাম দিল, কল্যাণের কথা বলল, এই ভালো ব্যবহারটা তার উপর এমন প্রভাব বিস্তার করবে, এমন প্রভাব ফেলবে, এক সময় ওই লোকটা ভুল বুঝতে পেরে অনুশোচনা করতে থাকবে, আর এমন মহব্বত, এমন ভালোবাসা তার অন্তরে এই ব্যক্তির জন্য তৈরি হবে। কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম। এই গালিদাতা লোকটা, মন্দ ব্যবহারকারী লোকটা ওই ভালো ব্যবহারকারী ব্যক্তির অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। সে লজ্জিত হবে এক সময়, হায় আমি কত গালি দিলাম, কত বাজে কথা বললাম, কত কটু কথা বললাম, লোকটা একবারও মন্দের প্রতিদান মন্দ দিয়ে দেয়নি, মন্দের জবাব মন্দ দিয়ে দেয়নি, ভালো কথার মাধ্যমে, শান্তির বার্তার মাধ্যমে সে আমার জবাব দিয়েছে, কল্যাণের কথা বলেছে। একদিন সে যখন অনুভব করবে, উপলব্ধিতে আসবে, তখন এমন ভাবে সে অনুতপ্ত হয়, লজ্জিত হয়, সে যেন তার গোলামে পরিণত হয়ে যায়, সে তার কাছে এমন নত হয়ে যায় যে যেন সে তাকে অন্তরঙ্গ বন্ধু মনে করে। হায়, এর চেয়ে ভালো মানুষ হতে পারে না, এই লোকের চেয়ে আপনজন আর কেউ হতে পারে না, এমন ঘনিষ্ঠজন আর আপনজন হিসাবে সে তাকে গণ্য করতে থাকে। এজন্য আল্লাহ প্রিয় বান্দা যারা হবে, তাদের অভ্যাসটা এমন হওয়া চাই, তাদের ভাষা, তাদের আচরণ, তাদের উচ্চারণগুলো সুন্দর হতে হবে, শালীন এবং মার্জিত হওয়া লাগবে। যাদের আচরণ শালীন হয়ে যায়, মার্জিত হয়ে যায়, আল্লাহ পাকের কাছে তারা প্রিয় বান্দার তালিকায় উত্তীর্ণ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকেও আল্লাহর এই সকল প্রিয় বান্দাদের তালিকাভুক্ত হওয়ার তৌফিক দান করে, বলি আমিন। কাজেই এখন থেকে আমরা লক্ষ্য করব যে আমার আচরণ, আমার উচ্চারণ, আমার বলা, আমার ভঙ্গি এমন যেন না হয় যেটা অন্যের জন্য কষ্টদায়ক হয়, অন্যকে হ্যাঁ অন্যকে পীড়া দেয়, এমন যেন কোনো আচরণ আমার মাধ্যমে প্রকাশ না পায়, এটা আমাকে লক্ষ্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অপর গুণ আলোচনা করলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ প্রিয় বান্দা যারা, তাদের যে বৈশিষ্ট্য আর গুণ, তার মধ্যে অন্যতম একটা গুণ হলো যারা রাত্রি যাপন করে রবের জন্য সেজদা এবং দণ্ডায়মান অবস্থায়।
তার মানে রাতের বেশিরভাগ অংশ সে ঘুমিয়ে কাটায় না, রাতটাকে ঘুমিয়ে পার করে দেয় না, বরং দুনিয়ার মানুষেরা যখন ঘুমিয়ে থাকে, পুরা দুনিয়াটা যখন নীরব নিস্তব্ধ হয়ে ঘুমে বিভোর হয়ে থাকে, আল্লাহর বান্দা তখন ঘুমায় না, বরং আল্লাহর বান্দা জেগে জেগে রাত্রি জাগরণ করে করে নামাজ পড়ে আর সেজদায় সময়টা পার করে। এটা আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের অন্যতম বৈশিষ্ট্য। কোরআনুল কারীমের বহু জায়গায় আল্লাহ পাক তাদের এই গুণের কথা উল্লেখ করেছে। যেমন আল্লাহ পাক সূরাতুজ যারিয়াতের মধ্যে আল্লাহ প্রিয় বান্দাদের গুণ বলতে গিয়ে ঠিক একই ধরনের বৈশিষ্ট্যের কথা বলেছেন। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতে তারা ঘুমায় কিন্তু একেবারে কম পরিমাণ ঘুমায়, তাদের ঘুমের পরিমাণটা একেবারেই কম, বরং বেশিরভাগ সময়টা তারা আল্লাহর জন্য, রবের জন্য জাগরণ করে করে নামাজ আদায় করে। কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। তাদের অন্যতম বৈশিষ্ট্য আসহার, রাতের শেষ ভাগ, রাতকে ভাগ করলে ছয় ভাগ সাত ভাগ করলে সর্বশেষ যে ভাগটা, এই ষষ্ঠ ভাগটা, শেষ ভাগটা, এটাকে বলা হয় সাহার। এই রাতের শেষ সময়ের অংশটা যখন আসে, একেবারে শেষ দিকে যখন আসে, ওই সময় মানুষ তো একেবারে আরামের ঘুমে বিভোর থাকে, তৃপ্তির ঘুমে বিভোর থাকে, বড় মজার ঘুমে লিপ্ত থাকে। ওই সময় তারা ঘুমায় না, তারা জাগ্রত হয়ে ওই সময় আল্লাহর কাছে ইস্তেগফার করে। কারণ তারা তো ঘুমিয়ে থাকতে পারে না, তারা তো দেখে যে ওই মুহূর্তে যেন তার রব তাকে আহ্বান করতেছে, তার রব তাকে ডাকতেছে, তার রব তাকে বলছে, কে আসো আসো, কে আছো আসো, আমার কাছে কি চাইবা চাও, কি বলবা বলো, তোমার কি প্রয়োজন আমার কাছে পেশ করো, আমি তোমার সেই চাহিদা, তোমার সেই প্রয়োজন আমি পূরণ করে দেব। সে তো কেমন যেন এই আওয়াজ শুনতে পায়, তার কানে তো এই আওয়াজ ধ্বনিত হয়, এজন্য সে তো আর ঘুমায় থাকতে পারে না। قال رسول الله صلى الله عليه وسلم ينزل الله تعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى ثلث الليل الآخر فيقول من يدعوني فأستجيب له من يسألني فأعطيه ومن يستغفرني فأغفر له أو كما قال النبي عليه الصلاة والسلام। বুখারী শরীফ মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহ নবী ইরশাদ করেছেন, আল্লাহ পাক দুনিয়ার আসমানে প্রতি রাতেই দুনিয়ার আসমানে আসেন। রাতের যখন তিন ভাগের এক ভাগ অবশিষ্ট থাকে, মানে শেষ তৃতীয়াংশে, রাতটাকে তিন ভাগ করলে সর্বশেষের যে তৃতীয় ভাগটা, আল্লাহ পাক রাতের ওই অংশে দুনিয়ার আসমানে অবতীর্ণ হন।
ফায়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহ, আল্লাহ পাক ওই সময় এসে বলেন, মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহ, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। আমাকে যদি ডাকে, আমাকে যদি বলে আল্লাহ বলে, আমাকে যদি রহমান বলে, রব বলে ডাকে, রব বলে ফাস্তাজিবা লাহ, আমি রব তার ডাকে সাড়া দিব, তার কথার উত্তর আমি আল্লাহ প্রদান করব। আল্লাহ উত্তর দিবেন বলে বান্দাকে আহ্বান করতেছেন। আর বলতে থাকেন মাইয়াসআলুনি ফাউতিয়া, কেউ যদি আমার কাছে কোনো আবেদন নিবেদন করে, কোনো চাহিদা যদি তার থাকে, আবেদন যদি থাকে, আল্লাহ বলেন ফাউতিয়াহু, আমি তার সে আবেদনটা পূরণ করে দিব। ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ, কেউ যদি আমার কাছে ক্ষমা চায়, গুনাহের জন্য প্রার্থনা করে, ক্ষমা প্রার্থনা করে, ফাগফির লাহ, আমি আল্লাহ তার গুনাহ খাতাগুলোকেও মাফ করে দেব। তাহলে আল্লাহর প্রিয় বান্দা যখন রাতের বেলা এই চিন্তা করে, রাত্র যখন শেষ হয়, শেষ দিকে আসে, ওই মুহূর্তে সে তো আর ঘুমাতে পারে না। তার রবের এই আওয়াজ, রব যে ডাকছে, তার কানে যেন এই আওয়াজ ধ্বনিত হয়। এজন্য আরামের ঘুম তার কাছে আরামের নয়, বরং কষ্টের হয়। তার কাছে ওই ঘুম ভেঙ্গে রবের সামনে দাঁড়িয়ে যাওয়া, রবের কুদরতি কদমে নিজেকে লুটিয়ে দেওয়া, এর মধ্যেই যেন সে শান্তি আর তৃপ্তি অনুভব করে। ওয়াহুম ওয়াহুম বিল আসকাবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ওই ভোর বেলা রাতের শেষ দিকে তারা রবের কাছে ইস্তেগফার করতে থাকে, কায়মনোবাক্যে আল্লাহর কাছে নিজের অপরাধের কথা, নিজের ভুল ত্রুটিগুলোর কথা বলতে থাকে। তারা তো ওই সময়টা ঘুমায়া কাটায় না, তারা ইবাদতের মাধ্যমে, নামাজের মাধ্যমে সময়টা কাটায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সিজদার মধ্যে একই কথা বললেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, তাদের পাশগুলো শয়নগা থেকে আলাদা হয়ে যায়, মানে তারা শুয়ে থাকতে পারে না, তাদের এই পাশ বিছানার সঙ্গে লেগে থাকে না, বিছানা থেকে আলাদা হয়ে যায়। পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা হওয়া মানে সে ঘুমিয়ে থাকে না, শুয়ে থাকে না, জাগ্রত হয়। কি করে? ইয়াদউনা রাব্বাহুম, ওরা জাগ্রত হয়ে বিছানা থেকে আলাদা হয়ে ইয়াদউনা রাব্বাহুম, ওদের রবকে ওরা ডাকতে থাকে। একদিকে যেমন ওদের মধ্যে ভয় কাজ করে, খৌফান ভয় কাজ করে, আল্লাহর শাস্তির ভয় তাদের কাছে আছে, ওরা আল্লাহর আযাবের ভয়ও করতে থাকে। অপর দিক থেকে ওয়াতামান, আল্লাহ পাকের রহমত এবং নিয়ামতের আশাও তারা পোষণ করতে থাকে। তারা আল্লাহকে ডাকে, তাদের ডাকার পেছনে দুটো জিনিস জড়িত থাকে। একদিকে ভয় কাজ করে যে আল্লাহ পাক যদি এগুলো কিছুই কবুল না করেন তার শাস্তি বড় মারাত্মক, আমার সবকিছু তিনি ইচ্ছা করলে বাদ করে দিতে পারেন, বাতিল সাব্যস্ত করতে পারেন, অকেজো সাব্যস্ত করতে পারেন। আল্লাহ যদি আমাদের ইবাদত কোনোটাই গ্রহণ না করেন তাতে তার কিছু আসে যায় না।
আল্লাহু সামাদ, তিনি তো বেনায়াজ, তিনি তো অমুখাপেক্ষী, তিনি আমাদের যেমন মুখাপেক্ষী নন, আমাদের কারো এমনকি কায়নাতের কোন কোন অংশের কারো ইবাদতের কারো গোলামির তিনি মুখাপেক্ষী নন। তিনি চাইলে আমাদের সব মাখলুকাতকে ধ্বংস করে ওয়ায়াতি বিখালকিন জাদীদ, চাইলে তিনি আমাদের সকলকে ধ্বংস করে দিয়ে নতুন কোন মাখলুক বানিয়ে তাদেরকে নিয়ে তাদের মাধ্যমে তিনি ইবাদত গ্রহণ করবেন, সেটাও তার ক্ষমতা রাখেন। ওয়ামা যালিকা আলাল্লাহি বিআজিজ, এটা আল্লাহর জন্য আদৌ কঠিন না। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে কোন বলে ধ্বংস করে দিয়ে আল্লাহ পাক আবার নতুন মাখলুক কোন বলে সৃষ্টি করলেন আর তাদেরকে দিয়ে তার ইবাদত করবেন, করাবেন। এটা আল্লাহর জন্য আদৌ কঠিন না, একেবারেই সহজ বিষয়, মামুলি বিষয়। আমাদের কাছে কঠিন হতে পারে, আল্লাহর কাছে কোনো কঠিন বিষয় না। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, তারা তাদের রবকে ডাকে, একদিকে যেমন ভয় কাজ করে, অপরদিকে আশাও কাজ করে। কারণ ইমানদার ব্যক্তি একদিকে যেমন ভয় করে, আবার আশাও করতে থাকে। ইমানের মধ্যে দুইটা দিক আছে, একটা ভয় আছে, আরেকটা আশাও আছে। শুধু আশা না, ইমানদার আশাও করে আবার ভয়ও করে। আশা করে যে আমি যেহেতু গভীর রজনীতে উঠলাম, আল্লাহ পাকই তো আমাকে উঠাইলেন, তিনি যেহেতু আমাকে উঠাইছেন, আমাকে সুযোগ করে দিয়েছেন, কাজেই আমি আশাবাদী তিনি আমাকে কোনো না কোনো বিনিময় প্রদান করবে। আশাবাদী, তিনি তো উঠাইলেন। কত মানুষ ঘুমায় রইল, উঠতে পারল না, একই তো ঘুম, একই এলাকা, একই অঞ্চল, কিন্তু আল্লাহ পাক আমাকে উঠাইলেন, আপনাকে উঠাইলেন। নিশ্চয়ই রব দয়া করেছেন, মায়া করেছেন, মহব্বত করেছেন, রহমতের নজর আমার দিকে দিয়েছেন। তো আমি আশা করতে পারি যে রব যেহেতু রহমতের নজর আমার প্রতি দিয়েছেন, আমাকে উঠার ব্যবস্থা করে দিয়েছেন, আমাকে তার কদমে সেজদা করার সুযোগ করে দিয়েছেন, তার সামনে গোলামের মতো দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন, আমি আশাবাদী রব আমাকে কিছু দিবেন। ইমানদারের মধ্যে আশাও কাজ করে, আবার ভয়ও কাজ করে, না জানি কোন ত্রুটির কারণে সব অকেজো করে সাব্যস্ত করে দিবেন, সব বাতিল সাব্যস্ত করে দিবেন যে না, তোমার ইবাদত আমার পছন্দ না। এটাও আল্লাহ বলতে পারেন, এটারও কোনো মানে কি বলে অসম্ভব কিছু না, যেই কোনো মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে এমনটাও আসতে পারে। এজন্য সে ভয়ও করতে থাকে। ভয় আর আশা এই দুটোর মাধ্যমে, দুটোকে সাথে নিয়েই সে অগ্রসর হতে থাকে।
আর তারা আমি যা তাদেরকে যা রিজিক দিয়েছি সেখান থেকে খরচ করে। রিজিক তো বান্দাকে আল্লাহই দিয়ে থাকেন। আল্লাহর প্রিয় বান্দাদের রিজিক সেটা যেমন আল্লাহই দিয়ে থাকেন, অন্যদের রিজিকও আল্লাহই দিয়ে থাকেন। তাহলে কথার অর্থটা কি? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আমার দেয়া রিজিক থেকে খরচ করে। তাহলে কি অন্যরা অন্যদের দেওয়া রিজিক থেকে খরচ করে? প্রশ্ন তো এমনই হয়, বাহ্যিকভাবে এমনটাই বোঝায় যে মনে হয় অন্যদের রিজিক অন্য কোথাও থেকে আসে আর তারা সেখান থেকে খরচ করে। শুধু নেককার আল্লাহ প্রিয় বান্দারা আল্লাহর দেয়া রিজিক থেকে খরচ করে। বিষয়টা কিন্তু আসলে এমন না। আল্লাহ পাক বুঝাইতে চান আমার দেওয়া রিজিক থেকে খরচ করে, তার মানে একজন নেককার আল্লাহর প্রিয় বান্দা, তাকে আমি যে রিজিক দিয়েছি ওই রিজিক খরচ করার সময় এই কথা চিন্তা করে, তার মাথায় এই বিষয়টা কাজ করে, এটা আমার যোগ্যতা বলে আসেনি, আমার মানে কি বলে বিভিন্ন পরিশ্রমের কারণে আসেনি, বরং এটা আল্লাহ পাকই আমাকে দান করেছে। এটা আমার কোনো শক্তিতে, আমার ক্ষমতায়, আমার বুদ্ধি বিবেচনায়, আমার দক্ষতায় এসেছে এমনটা না। বহু দক্ষ দক্ষ লোক আছে কিন্তু কোনো কাজে লাগে না, চাকরি খুঁজে বেড়াচ্ছে, পায় না। তার চেয়ে কম দক্ষতাওয়ালা লোকও ভালো বেতনে চাকরি করছে, খুব ভালো চলতেছে। তাহলে যদি দক্ষতাই যদি আমাকে রিজিক দিত, তাহলে সেই লোকের দক্ষতা যোগ্যতা তো অনেকের আমার চেয়ে বেশি আছে, সে কেন ঘুরে বেড়ায়, তার কেন রিজিকের ব্যবস্থা হয় না? বোঝা গেল দক্ষতা যোগ্যতার সাথে রিজকের সম্পর্ক না, রিজকের সম্পর্ক আল্লাহর প্রদানের সাথে, আল্লাহ পাক দেওয়ার সাথে সম্পর্ক। এজন্য আল্লাহ বললেন রিজিক তো আমি আল্লাহ সকলকেই দিয়ে থাকি, যারা আমার বাধ্যগত বান্দা তাদেরকেও যেমন আমি রিজিক দেই, যারা অবাধ্য তাদেরকেও রিজিক দেই। উভয়ই আমার দেয়া রিজিক থেকেই খরচ করে। তবে দুইজনের খরচের মধ্যে তফাৎ আর পার্থক্য হলো এটা, আল্লাহর প্রিয় বান্দা যারা হয় ওরা ভাবে এটা আমার যোগ্যতায় অর্জন হয়নি, বরং আমার রব আমাকে দান করেছেন। কাজেই রবের দেওয়া রিজিক যখন সে খরচ করে, রবের সন্তুষ্টির বাইরে, রবের অসন্তুষ্টির পথে সে খরচ করে না। সে চিন্তা করে এটা আমার না, এটা আমার যোগ্যতায় আসে নাই, রব আমাকে দান করেছেন। কাজেই রিজিক যেহেতু রবের দেওয়া, তাহলে রবের চাহিদা অনুযায়ী খরচ করতে হবে, রবের ইচ্ছা অনুযায়ী খরচ করতে হবে, রবের সন্তুষ্টি যেখানে সেখানে খরচ করতে হবে। সে এই বিষয়টা অনুভব করে, উপলব্ধি করে, সেভাবেই তার খরচটা করে, সে এভাবেই ব্যয়টা করে। পক্ষান্তরে যিনি এই পর্যায়ের নন, তিনি এই অনুভূতিটা তার কাজ করেই না, আদৌ সে এটা চিন্তা করে না। রিজিক আল্লাহর দেয়া, সে মনে করে আমি চাকরি করি সেজন্য আমার এই বেতন এসেছে, আমি ব্যবসা করি সেজন্য আমার এই ধন সম্পদ হয়েছে, আমি অমুক কাজ কারবার করি, এটা করি সেটা করি, বিভিন্ন পেশায় দক্ষতা আছে, সেজন্য আমি এগুলো অর্জন করেছি, এগুলো সব আমার যোগ্যতা বলে। কাজেই সে এই বিষয় চিন্তা করার কারণে সে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করার চিন্তা করে না, রবের চাহিদা কি সেটা লক্ষ্য করে না, ওটার তোয়াক্কা করে না, সে তার মন মতো ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে ব্যয় করে। কারণ সে তো মনে করে না যে এটা রবের দেওয়া, সে তো মনে করে নিজের যোগ্যতায় অর্জন করে।